गोलमाल है भाई, सब गोलमाल है।
গাইস, ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ।
বাকি এই সুন্দর না, কামড়াবে না, ও অরিজিনাল না, তুই ভয় করছে কেন? এক রেডি রেডি, চলো না। এই মন আগে উঠবে, মনে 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 ওঠো, আমি উঠবে, আমি উঠলে আমি তো দেখতে পাবো না। ওই তো দাদা বেড়াতে যাচ্ছি। হ্যাঁ হয়েছে তো, আমরা সব রেডি রেডি, চলো। আমরা গাড়িতে বসে রেডি, কিন্তু গাড়ির চাবি নেই, গাড়ির চাবি নেই আর আমরা গাড়ি। হাই গাইস, চলে আসলাম আমরা তোমার ভাইদের বাড়ি। আর কি আমার একটা মেয়ে আছে, ড্রেস করবে, যাও যাও শিখছি, যাও তাহলে ড্রেস করে নাও। ফাইনালি চলে এলাম পার্কে। এখন বাজে সাড়ে পাঁচটা, ছটা চল্লিশ অব্দি থাকতে দেবে, ছটা চল্লিশের পর বাইরে বার করে দেবে। তো চলো আমার টিকিট কেটে তারপর ঢোক।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
এখন এক সাইডে যাবো, আমরা নিচের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে এই গেট। চলো কমপ্লিট, চলো এসো, চলো চলো, হ্যাঁ চলো, হ্যাঁ টিকিটটা দেবো, হ্যাঁ চলো। আমরা ভেতর ঢুকছি এখন। এটা গেট, এখানে সবচেয়ে ভালো দেখা চারজন, চারজন আমরাই চারজন, আমরাই চারজন।
ভালো লাগছে না? কোথায় এসছো তুমি? পার্কে? তাই চলো, কি দেখবা? এই দেখো সে বাঘ লোকে, দেখো হরিণ, এ না হরিণ দেখেছো? এই অরিজিনাল হরিণ আর ডুপ্লিকেট হরিণ। তোমার অরিজিনাল হরিণ অবশ্যই তোমার দেখা হচ্ছে, যেখানে নিয়ে যাবো, ঠিক আছে? আমরা পার্কে চলে এসেছি, ঢুকে এখনো প্রচুর রাস্তা, তার মানে এরা বহু দূরে যাবে।
बड़ा हरामी हो बेटा।
তুমি উঠবে? তুমি উঠবে? আমার তোমার নাম কি
বলো মারিয়া খাতুন বলো।
বলো? ভয় করছে, ভয় লাগছে কথা বলতে? ভয় করছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
চলো আগে। হ্যাঁ ভয় না, কামড়াবে না, ও অরিজিনাল না। ভয় করছে কেন? ভয় করলে হবে? ভয় করছে। চলো চলো, আর তাহলে ও ভয় করছে, তাহলে উঠতে হবে না, চলো। আস্তে আস্তে, হ্যাঁ পড়ে যাবে কিন্তু। লাও নাও। আচ্ছা আমিও ওপরে উঠছি, তোমার নাও। খেলাধুলা করছে এখানে, বাচ্চারা খেলাধুলা করছে। যাও জুতো পরে নাও, চলো। বলতে বলছে চলো, ইয়ে এলে ইতে উঠবে। হ্যাঁ চলো চলো চলো, এই তো ওটো, তো ওটা যাও, ওনা ওনা যাও যাও। কই এলাম না, শুনো, এসো এসো, এই সাইডে এসো। কই দেখো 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 ঝুলছে এখানে। আমরা ঘুরতে এসেছিলাম, চলো। এই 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 চলো, আস্তে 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 চলো এসো, দাঁড়া, চলো হাত দাও, চলো যাও, চলো।
চলো, এই দেখো সৌন্দর্য, এই পার্কের সৌন্দর্য হচ্ছে গাছপালা সবুজে ভরা। আমিও যেন হাত ছাড়বো না। হ্যাঁ
যাচ্ছে আমার পেছনে চৌকিদার এক্ষুনি আসলাম।
চলেন। আচ্ছা আমরা চলে যাবো। হুম চলো, এই তো, এই দেখে পড়ে যায় কেন। চলো তুমি আগে চলো, আগে। তাহলে যদি দাঁড়াও, তুললাও তুললাও, ও হবে, ভালো করে ধরে রাখো, ধরে রাখো।
ভালো করে আরো
ওই ওর কাছে চশমা, চশমা নাও, এই পড়ে যাবে, ভালো করে ধরো, হচ্ছে না?
ওইভাবে কেউ ঝোলে।
চলো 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 চলো, তুমি চলো, তুমি চলো, তুমি চলো, তুমি চলো, তুমি চলো, আমি নিয়ে যাচ্ছি, চলো আগে চলো। এই একদম উচিত হয়নি, এই কাজ করলো কিনা।
गोलमाल है भाई, सब गोलमाल है।
What?
আচ্ছা দাদু পানি দিচ্ছ? পানি দিচ্ছ? এই দাদা দাদু পানি দিচ্ছে দেখেছো? হুম, এ একা দিচ্ছ নাকি? এ পাইপ কেউ চটকো না, সরো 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 সরো। হ্যাঁ দাদু একা একা দিচ্ছে পানি। ও পাইপটা আনতে তোমাদের। তুই ভাই কি দেখছিস বলতো?
পয়সার জন্য কি না করতে হয় ভাই।
আরে কখন আইছি? এক্ষুন তো সন্ধ্যে একটু বাড়ি যেতে হবে তো। হ্যাঁ বসো, তুমি বসো, আমি নিয়ে আসছি। হ্যাঁ উঠতে পারছি না, হ্যাঁ মনা তুলে দাও। হয়েছিলে হ্যালো, হ্যাঁ কোথায়? দই ফুচকা খাওয়া খাবো না, খাবো না। এ আর মেয়ের বন্ধ হয়ে গেছে, তুই আর কি মারছে তুমি হাতে। গাইস আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এবার যাবো বাড়িতে। চটপটি খেলাম, দই ফুচকা, লস্যি, লস্যি সমর্থন, আবার চললাম। ফাইনালি আমার বাড়ি চলে এলাম। বেশি সেটা আটটা বাজে এখন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাদ বাকি আবার নেক্সট ব্লগ মিলতে হবে। বাই।